তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অসুররা সাধারণত শিবভক্ত। তো আমি একটা পেজে মানে ওদের ওয়েবসাইটে ঢুকলাম। তো ঢোকার পরে দেখেন আমি আপনাদের মানে দেখাচ্ছি, দেখেন এই বৈষ্ণব অপরাধ নামে একটা ওয়েবসাইট আছে। তো এখানে লিখছে ওরা কি লিখছে আপনারা নিজেই দেখতে পারবেন। দেখেন চৈতন্য সন্দেশ, আর হচ্ছে নিচে আছে বৈষ্ণব অপরাধ। তো এখন আপনারা জাস্ট একটু নিচে করে দেখেন, আমি নিচে করতেছি, আপনারা জাস্ট এই লেখাগুলো একটু পরে দেখেন ওরা কি কি লিখছে, মানে ভগবান শিবের বিষয়, মানে যা পারছে তাই লিখছে ওরা এগুলো। দেখুন, দেবাদিদেব শিবের চরণে দক্ষের অপরাধ। আমি দুই একটা লাইন পড়ে শোনাচ্ছি আপনাদের। প্রজাপতি দক্ষ মানে শিবকে এরূপ জাগতিক দৃষ্টিতে দর্শন করেছিলেন। শিব সর্বদা ভূত প্রেতের সঙ্গ করত, যত সব অজ্ঞানী মূর্খের সঙ্গে সখ্যতা ছিল। মানে ভগবান শিব সবসময় মানে মূর্খদের সাথে চলাফেরা করতো, এইসব মানে বোঝাচ্ছে আর কি। মানে অন্য দেবতারা সব মানে গুণীজনের সাথে চলাচল করতো, আর মানে ভগবান শিব মানে হচ্ছে আপনার মানে একটা মূর্খের সাথে মানে চলাফেরা করতো। আমি বুঝতে পারতেছি না দেবাদিদেব মহাদেবকে নিয়ে এদের এত জ্বালা পোড়া কেন। এ দেখুন, এটা হচ্ছে চৈতন্য সন্দেশ মাসিক একটা পত্রিকা, এটা হচ্ছে দুই হাজার বাইশে মানে পত্রিকা, আমি ছবি তুলে নিয়েছিলাম। তো এখানে দেখেন অসুররা সাধারণত শিবভক্ত, তো দেখতেই পারতেছেন। আমি জানি না আমি জানি না যে মানে ভগবান শিবকে নিয়ে কেন এত ঝামেলা তাদের, মানে ভগবান শিবকে কেন এত মানে নিচে নামাতে চায় আমি বুঝতে পারতেছি না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন সকলে।